দিয়ে দিছে রেডি।
ছালা ওট ওট দেখছা ছালার বড় দুঃখী আমারই মহের উপর মুত পানিছে উড়াই ওট বাট মাছ খায় ব্যাগ কিছু খায় প্রচাপ করে দিছে আমার।
তো এটা কি করছা? তোমার যে কইলাম তুমি আমার বগল থাকো, তাতে তুমি দুলাভাইয়ের বগল হবা। এই যে মোহাম্মদ মুইতেছ, শরীর ভিজা না গেছে গা।
আমি তো ঘুমের তালে মুইতা দিছি, আমি তো দিই নাই।
কি হইছে নু এত কাজ করো কে?
এই ঘুমের দান্দা দেখো,
দেখেন দেখেন আপনার পোলার বড় দুঃখ
ঘুমে দেখে নাই।
দেখছো অবস্থা।
মনে করেন না করে কম পাচ্ছি না, আপনার পোলার মুতা দিছে আমি চার পাঁচ দুঃখ খাচ্ছি।
এই যাও না, তোমার একটা কথা কই, তোমরা কইলে আমার নগে খোঁচাখুচি করো না।
আমরা খুঁটাখুটি করবো না, আমরা খুলে নেন।
কলে আমি তোমাকে দুজনে কোলে নিয়ে আমু, কোলে নিয়ে আম না, তোমরা কোলে উঠবা, তুমি উঠবা, তোমারও কোলে নেবো, তোমারও কোলে নেবো। আঙ্গুর বাড়ির বগলে না এড়াই ভূত আছে, দেখবা ভূতে কি বাগরে খারাপ ভূত না।
আসু আসু যাও তোমার বাইরে দূরে কি করে
এই যে দেখছ না, এই কি হইছে? কি ভাই?
আমার খুলে নেন না।
তোমার কুলে নে না? এই তুমি কুলে নাও না আমার বাইরে।
কোলে একটা উড়ান না দুয়ারা আমার কোলে তুলবার নিকে
ঠিকই তো আছে, আমার দুইটা ভাই, তুমি আমার দুই ভাইয়েরই কুলে নিবা,
না। ওরে কইতে না তোরে এমনি কোনে নেই, আবার আরে কইতে না তোরে আবার অন্তি কোনে নেই। ওরে না মামু আরে নিমু, আরে না মামু আরে নিমু, তা উঠবো না, দুইটা একবার উঠবো।
দুইজন এক লগেই কুলে নিবা। ওরা ছোট মানুষ, ওরা কি বুঝে?
আমি পারমু।
দুলাভাই আমার ধাক্কা দিয়ে পালাই দিছে।
দেখছো? এই তুমি আমার ভাইয়ের ধাক্কাতে ফেলে দিছো কিনিগা? হ্যাঁ, কত বড় সাহস তোমার! আমার ভাই দুইটা তোমার কুলে উঠপাছে, তুমি আর আনন্দে তুমি কুলে নিয়ে বাইতে আইবা, তা না তুমি আমার ভাই ফেলে দিছো, তাই না? তোমার সাহস দেখা পাচ্ছি না। এই যে শোনো, তুমি আমার ভাইয়ের এখনই কুলে নিবা।
কি হইছে?
তোমার একটা শালা
কি হইছে গেদি?
মা কইও না, এই যে সোহান কুলে উঠপাছিল, তারপরে ও কুলে উঠপাছে, দুইজনে ফালাই দিছে কুলে থেকে।
কান্দো কে বাবা, কি হইছে?
কুলে উঠবা দিলাম, আমার পালাই দিছে।
ফালাই দিছে বাবাজি। দেখো আমার পোলাটা হলো ছোট, একটু কুলে উঠবার ছিল তাই তুমি ফালাই দিছো।
আমার দেন আপনি বুঝেন না জানেন না, মাঝখান থেকে ফচত করে কথা বলেন। ওরে কোলে নিবানো চিনে পিছলে পড়ে গেছে গা। আর ঠিকই আমার কথা হাতে ভালো দিচ্ছে, মিছা কথা কম কম করিস না হলে গুটকি জানি গা।
আমার ভাই মিছা কথা কয় না, তুমি মিছা কথা কইবে না, তুমি আমার ভাইয়ের কুলে নাও।
মিছা কথা করছি
এটা হলো আমার স্বাস্থ্য ভাই, আমার স্বাস্থ্য ভাইয়ের নাই তুমি নাই নিলে, তোমার নিজের শালারে তো কুলে নিবা। নাও নাও।
কোলে নিমু, এখানে নিমু কোলে। আয় আয় কোলে বলে নেই না আমি, আয় উড়িস।
কান্দো না বাবা, হবো হবো।
কোথায়?
দুলাভাই আমার দোকান নিয়ে নাও।
আও আও তুমি আও,
আমারে কুলে নাও কে?
ধরো
এই হ্যাঁ, তুমি আমার কুলে নাও কে?
তুমি আও, তুমি আও।
ওঠ।
ই করো, খারাপ খারাপ খারাপ, তুমি কান উড়ো, কান উড়ো, খারাপ।
হ্যাঁ
একজনে কান উড়ো আর একজনে কোলে উড়ো।
এ আমার ভাই কান্দে উঠবো, দুলাভাইয়ের কান্দে উঠবে।
তুমি কান উঠলা, খারাপ।
আর তুমি কুলে উঠো।
স্বাধীন তুমি কোলাম।
এই যে
আম্মা আম্মা আপনি করেন, আপনি বামরা কোলে উঠেন, আর আপনার
হ্যাঁ
এই
ধরো ধরো, তুমি তো গছ কম কি দা কি কইতাছ?
মেয়ের সামনে কোলে উঠুক। কে
হ্যাঁ তুমি ওর দুলাভাই, ওই সূত্রে কই হেরা আমি একটু করলটমু, তাই বলে তুমি আমারে এনে কি দা কি কইতাছ?
না, আমার মনে করলাম যে আপনি বাড়ি চলবেন, খালি কোলে উঠার।
এই যে শোনো, এনে একটু আর আমার ভাই গুনিয়া।
আত্মু তোমরা খালি শক্ত করে ধরো।
হ্যাঁ
দুলাভাই দোকান নিয়ে নাও।
কাও ওই যে দেখো আবার আরো ঝামেলায় ফেলাইছে।
যাও যাও যাও, দোকানে যাও, দোকানে যাও, যাও যাও
যাও যাও যাও যাও যাও যাও যাও
যা মাম্মা,
পড়বো তো, ভালো করে ধরো,
যাও মিয়া যাও,
হ্যাঁ দোকানে যাই গেলে আবার যাই আমি গরম যাবো না,
যাও দোকানে যাও, মজা কিনে দিবা।
আচ্ছা
গেলাম
দাঁড়াম করো না বাবা, দাঁড়াম করো না।
যাও যাও যাও।
দোকানে নিয়ে যাবি, নু যাই।
দেখছ না কত খুশি হয়েছে হন, এ মজা কিনা দিও দোকানে থেকে।
দেখ বোনের জামাই একটু তো পেঁচা করবো, তোর জামাইটা এই না বুঝে না।
হে রে তো কই বুঝেই না, আগে গেলে মানুষের মতো বুঝছো।
হ্যাঁ
মা আমার খিদা লাগছে, বাদ দাও।
যা আমি পানি নিয়ে আসি।
হ্যাঁ দেখতে শালাই কয় কি, ওই শালা আমি সব বুঝতেছি তুই কি রকম কষ্ট, শালাই উপরে উঠে কয়দিন কি আরাম লাগতেছে।
আর আমি তো
এই দেখুন তোকে একটা কথা কই, তোর আর কল দহনে যাবার চাইছ, দহনে কল হদাই খাবার চাস নাই বুঝছা? আবার যাই না কইস না যে না আমার হদাই দাও,
হ্যাঁ তুমি দোকান নিয়ে যাবো, কই ফেলাবা নাকি?
তাহলে চেঙ্গা দেহ আবার দহনের উপরে থিয়ে আমি দেশ নি দৌড়ারে কাই এই তোকে ঠোকরাই ঠোকরাই খাবো।
না আঙ্গ আঙ্গ সদাই গেলাম না
নাম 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 হারাম জাদারা এ নেই, নাম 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 নাম।
না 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 লাগবো
দেখছা ওই লুঙ্গি খবর কি বা করে দেখছা? না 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 বাইটা ভালো দেখছা দিন ভাই, তোর পাই ধরি, সোহান ভাই তোর পাই ধরি, আমার লুঙ্গিটা খোঁজ তোরা দোকান ওই যে তোরা দোকানে যা যা খাবি তোকে তাই কিনে দিম। ক ক কি খাবি কি খাবি ক ক ভাই ভাই দেখছা দেখছা কি জানে জানে।
করছি ঘুম পাড়বো।
মনে পাতুরি রে আর ইচ্ছা ছাড়ে কোনে নেউছে আর আর
এই কিসে
না তোমার ভাই আইনে উপরে এনে শুয়ে রয়েছে। ওই ওই শালা ওঠ ওঠ, ঘুম পারবো আমার ঘুম পারো না কোনা।
আমার ভাইয়ের ঘুম ভাঙবো, চুপ থাকো, ঘুমাও। ঘুমাচ্ছে, ঘুমাইতেছে অনেক।
ইচ্ছা কেওড়া দিছে চালায়।
দেখো যে আমার ভাইয়ের ঘুম ভাঙবো না। হ্যাঁ
ঘুম ভাঙবো। উফ উফ, একবারে জ্বালা যন্ত্রণা।
জ্বালায় বাঁচলাম না।
শ্বশুর বাড়ি আইছি গনি জ্বালা যন্ত্রণা। এ শালায় ও শালায়, বউ শাশুড়ি জ্বালায়, শ্বশুরি জ্বালায়।
এটা তুমি কই পারলা?
এনে আমি হুমুই নেই, আমি নিচে হুমু, তুমি না নিচে হুমু, জ্বালা যন্ত্রণা ভালো লাগে না।
কই যাও? এই যে শোনো, এই যে নিচে এটা হও,
এত কষ্ট, এত এত কষ্টে মানুষ হয় না।
তোমার যেইটা মন চায় সেটা করো, আমার ভাই তোমার ভালোই লাগবো না।
ও কাইরেন নাই, কত বারবার কইছে কাইরেন আনবেন দিকে, তা আনে না। গরমের মধ্যে ঘুম পাড়া যায় না, এত কষ্ট করে ঘুম পাড়া যায় না। বারে বারে কইলাম যে কাইরেন আনো, আরে কাইরেন আনবো না, এই গরমের মধ্যে ঘুম পাড়া যায়। গাই ভাই কি অস্থির হয়ে গেছি, আর শালাই আইনে উপরের মধ্যে আইনে হইয়া রয়েছে, তো কি কষ্ট।
ও বিয়ে দিছে রেডি।
দেখছা চালার বড় দুঃখী আমারই মহের উপর মুত পানিছে। উড়াই ওট, তুই উঠবি না, তোরে উড়াইতেছি রাত, তোরে উঁচা করে আজকে চেঙ্গা দুমো একটা ফাজিল জানি কোনকার, আমারই মহের উপর মুত খারাপ। উঠতো না এখন, উঠতো না। আই ওট ওট, তোরে চেঙ্গা দেখাবার দেখি বাইরে দিব, তোরে চেঙ্গা দিব, ফাজিল জানি কোনকার।
এই এই কিসে? এই এই আমার বাইরে কি করো? এই দেখি আমার বাইরে তুমি কি করো? ফালে দাও আমার বাইরে নিয়া।
কি করি তোমার বাইরে দেখো, এটা আমার অবস্থা করছে কি তোমার বাইরে?
হ্যাঁ তুমি তো আসলে খুব ফাজিল।
আমি ফাজিল দেয়া পারি না তোমার বাইরে,
হ্যাঁ আমার বাইরে তুমি দেখাই পারো না, সম্পত্তির লোভ লাগছে তাই না? আমার বাইরে মারবা মন চাইতেছে।
সম্পত্তির লোক লাগছে।
ওই কি হয়েছে রে আশা?
কি হচ্ছে আব্বা?
আব্বা আব্বা এনে তাড়াতাড়ি করে দেখা যাও কি করতেছে।
তাড়াতাড়ি আহেন আব্বা, দেখেন আপনার পোলার বরাদ্দ আমারই মুখ পুরা মুইটা দিচ্ছে ফাজিল।
এই মুসুসকে
আমি তো মুতি না, আমি ঘুমের তালে মুতা দিছি।
ও ঘুমাতালে আব্বা আইতাছি, দরজা খুলে দেখা নাও।
গমে তেলে মুতো তোমার গমে তেলে মুতা হে, তুমি তোমার আবার কহলা না, না আমার কহলা না যে না দুলাভাই মুতা ধরছে বাইরে যাবো।
আমি ছোট কাল থেকে আমাকে মুতি, তোমরাও তো মুতছাও।
ছোট কালের থেকে মুতছে আলা গুট্টু জানি কোনটা গুট্টু না বেটা
এই যে দেখো দেখো কি করছে।
হ্যাঁ
গুন্ড আব্বাটা হুঙ্গা জানছে গুন্ড না পাট মাছ খায় ব্যাগ কিছু খায় প্রচাপ করে দিচ্ছে আমার।
হ্যাঁ গন্ধ তো। এটা কি করছা? তোমার যে কইলাম তুমি আমার বগল থাকো, তাতে তুমি দুলাভাইয়ের বগল হবা। এই যে মোহ মতো মুইতে শরীর ভিজা না গেছে গা।
আমি তো ঘুমের তালে মুতা দিছি, আমি তো দিই নাই।
কি হইছে নু এত কাজ করো কে?
ঘুমের দান্দা দেখো
দেখেন দেখেন আপনি পোলার বড় দুঃখ
ঘুমে দেখে নাই।
দেখছো অবস্থা।
মনে করেন না করে কম পাচ্ছি না, আপনার পোলার মুইতা দিছে, আমি 4-5 দুঃখ খাচ্ছি। এক কাম করেন আম্মা, তাহলে আমি এনে হুইয়া পড়ি, বুঝছেন? এই যে হুইলাম, আপনি দেন আমার উপরে মুইটা বাছাই দিবেন, তাহলে মুতেন আম্মা, তাহলে মুতেন চালু করে আপনি আগে মুতেন।
এই তুমি কি কইতেছো? উড়ো
ঠিকই করছি।
জামাই বাবা
উড়ো উড়ো
রাগ করো না বাবা, ওড়ো ওড়ো ওড়ো
পোলা হান্দে মুতা বানুছে তাতে হয় না, বুড়া মানুষে মুতু
বাবা
থেকে
বেকি মুতেন।
রাগ কর না, রাগ কর না, আমি মুছে দিচ্ছি।
বাবা, দেখো ও পোলাহান মানুষ বোঝা নাই,
রাগ করেন না, নদে
হ্যাঁ
রাগ করো না।
রাগ করবো না,
দাও আমার কাছে। এই যে শোনো, নাও গোসল করে নিয়ে গিয়ে তোমার এখন।
গোসল করে হোক,
যা কাম যা, কাম
আহো আহো
নিজে নিজে নগে গুন্ডু থাকা হাতাইছি না, গোসল করে দিন।
যা, কাম যা,
ওই যে নাও।
এখন রাত বাজে কয়টায়, এখন গোসল দিলে মানুষ কি করবো নি?
রাগ কর না,
আও।
তোমার লাগে হন যাবো গোসল না দিলে।
যাও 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 যাও। আরে কি খুশা জীবনে হইছে, তাহলে মুত পিতালে কই ডাক দিবি না?
আমি কি দেখছি, আমি কি ই করছি, খেয়াল করছি? আমি ঘুমায় আছিলাম।
ঘুমের ধান্দাই মুইতে দিছে।
ও ঘুমের দাম দাম মুইতা দিছে, ও মনে করছে যে বাইরে মুক্ত আছে।
হ্যাঁ,
ও
আমি স্বপ্নে দেখছি যে আমি বাইরে যাই মুততাছি।
ও বুঝে নাই।
দেখ
ইনে এলে হুবো কি বেকার মুইতে দা হয়েছে, এটা বিজে হেলাইছে।
ওরা কোনো যাব ঘুমাবো না।
এন খাড়ো ওরা দুজন থাকবো নি, আমাকে বগলে কুচকাচ করে বলি না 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 না।